দর্শক, আমি doctor Saiful Islam, naturopathic physician, আজকের বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আজকে যে বিষয়টা কথা বলতে চাই সেটি হচ্ছে যে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া নামক দুটি অসুখের নাম আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যে, এবং এটি হচ্ছে সংক্রমিত হয় মশা দ্বারা এবং এডিস প্রজাতির মশা দ্বারা। দুটো রোগী কিন্তু এই একই প্রজাতির মশা দ্বারা সংক্রমিত হয়। এখন ডেঙ্গুর ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে যখন একটা মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয় তখন তার প্রধান সিমটমই হচ্ছে যে তার প্রচণ্ড হাড়ে ব্যথা হয়, বিশেষ করে ব্যাকবোন বা বড় বড় হাড়গুলাতে। এই জন্য এই ডেঙ্গু রোগকে কিন্তু, ডেঙ্গু জ্বরকে কিন্তু ব্রেক বোন ফিভারও বলা হয়, কারণ একদম হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা হয়। আর চিকুনগুনিয়ার ক্ষেত্রে যেটি হয় সেটি হলো যে চিকুনগুনিয়া থেকে সেরে ওঠার পরে, অর্থাৎ জ্বরটা যখন কমে যায় বা সেরে যায়, তারপরে শুরু হয় তার ব্যথা। এবং এই ব্যথাগুলো হয় মূলত আঙুলের ছোট ছোট গাঁটগুলোতে বা শরীরের যে সমস্ত ছোট ছোট গিট বা গাঁট আছে সেই জয়েন্টগুলোতে অ্যাকচুয়ালি এই ব্যথাটা, ব্যথাটা খুবই তীব্র ধরনের। নর্মালি এই ধরনের ব্যথার ক্ষেত্রে কিন্তু ব্যথার ওষুধ দেয়া হয় না, কারণ আপনারা জানেন যে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া হলে রক্তের প্লাটিলেট একটু ঝামেলা হয়। সো that শুধু প্যারাসিটামল ছাড়া ইনফ্যাক্ট আর কোনো ওষুধের এখানে কোনো ভূমিকা নাই। ব্যথানাশক যে সমস্ত অ্যান্টি অ্যানালজেসিক যে সমস্ত ওষুধ আছে সেগুলো সাধারণত দেয়া হয় না এই চিকুনগুনিয়া বা ডেঙ্গুর ব্যথার ক্ষেত্রে। তখন কি বলা হয় যে এটা আস্তে আস্তে একটা সময় ন্যাচারালি সেরে যাবে। কেন ব্যথা হয় সেটার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেটা দরকার নেই আমাদের, সেটা সেটা নিয়ে আজকে আলোচনার বিষয় না। এখন এই ব্যথাটা কখনো কখনো বলা হয় যে এটা মাসের পর মাস নাকি কন্টিনিউ করেছে অনেকের ক্ষেত্রে, যে চিকুনগুনিয়া থেকে সেরে উঠেছে কিন্তু ব্যথায় তিনি কষ্ট পেয়েছেন মাসের পর মাস। অনেকে বলেছে যে নাকি বছর খানেক ব্যথাটা থাকে, এরকমও অনেকে বলেছে। আজকে যে জন্য আমি ভিডিওটা বানাচ্ছি সেটি হচ্ছে যে আমার এক বন্ধু, সম্ভবত যেহেতু কনফার্ম পরীক্ষাগুলো করা হয়নি, কিন্তু উনি জ্বরে আক্রান্ত হয়েছিলেন এবং ওনার চিকুনগুনিয়াই হয়েছিল অনুমান করা যেতে পারে, কারণ পরবর্তী লক্ষণগুলো মিলিয়ে, যদিও তার টেস্টে টাইফয়েড ধরা পড়েছিল, কিন্তু একই সাথে টাইফয়েড, চিকুনগুনিয়া, ডেঙ্গু হতে পারে। আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, সুতরাং খোঁজখবর রাখতেই হয়। তো তিনি যথারীতি চিকিৎসা বলতে ওই নাপা সেটা খেয়ে জ্বর কমিয়েছেন, সুস্থ হয়েছেন, কিন্তু তারপরে তার সেই যে বললাম আঙুলের ছোট ছোট গিটগুলোতে তীব্র ব্যথা শুরু হলো। এতটা জটিল ব্যথা বা যন্ত্রণাদায়ক ব্যথা, আমি আমি দেখেছি তাকে খুব কাছ থেকে, যে সে হাত দিয়ে মানিব্যাগ বের করতে পারছে না, টাকা গুনতে পারছে না, ভাত খেতে পারছে না, এত পরিমাণ ব্যথা। এবং আমি আমার এই বন্ধুকে যতটা চিনি তাতে উনি কোনোভাবেই কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে বলা মানুষ না। সুতরাং উনি ব্যথার যে তীব্রতাটা বলেছে সেটি দেখে আমার কাছে অনুমান হয়েছে, আমার কখনো হয় নাই চিকুনগুনিয়া, সুতরাং আমার কোনো প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স নাই, বই পড়ে যতটুকু জেনেছি তাতে আমার মনে হয়েছে যে না, এটি আসলেই ভয়ঙ্কর ব্যথা। তো তখন কিছুদিন দেখার পরে আমার উনিও বললেন যে আমাদের পদ্ধতিতে, বাই the way একটু বলে রাখি যে আমার সেই বন্ধুটির আবার তার সারাউন্ডিংসে অনেক অ্যালোপ্যাথি বিশেষজ্ঞ ডক্টর আছেন, মানে তার ফ্যামিলিতে তার পরিচিত মহলে অনেক বিশেষজ্ঞ ডক্টর আছেন। সুতরাং আমি আগ বাড়িয়ে তাকে আমার চিকিৎসা নেওয়ার জন্য কখনো উৎসাহিত করি না, যদিও আমার চিকিৎসার উপরে তার যথেষ্ট আস্থা আছে। তো তারপরে উনি জিজ্ঞেস করলেন যে আমাদের পদ্ধতিতে যেহেতু আমরা অল্টারনেটিভ মেডিসিন নিয়ে প্র্যাকটিস করি, কোনো ব্যবস্থা আছে কিনা, কারণ নাপা বা যেহেতু অন্য ব্যথানাশক খাওয়া যাচ্ছে না, সো নাপা খেয়ে খুব বেশি ফলদায়ক হচ্ছে না। তো তারপরে আমি ওনাকে বললাম যে হ্যাঁ আছে, কারণ আমরা এর আগে বেশ কিছু রোগীকে এগুলো দিয়েছি। তো দিলাম এবং উনি অলমোস্ট চব্বিশ ঘন্টা পরে বা আরও বোধহয় বারো ঘন্টা পর থেকে আমাকে রেজাল্ট দিলেন যে না, উনি অনেক বেটার ফিল করছেন এবং সেটি বেশ আশাপ্রদভাবেই ওনার সেই ব্যথাটা কমেছে। হয়তো পুরোপুরি সারতে সময় লাগতে পারে, বাট যে স্বাভাবিক জীবনযাপনের যে জটিলতাগুলো ছিল, হাত দিয়ে কিছু ধরা বা অসম্ভব যন্ত্রণা, হাত মুঠ করতে না পারা, সেখান থেকে উনি কিছুটা রিলিফ পেয়েছেন। আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমার সেই বন্ধুটির কাছ থেকেই আমি এক্সপিরিয়েন্সটা জানতে চাই এবং আপনাদের সামনে শেয়ার করা, যে অ্যাকচুয়ালি কি ঘটেছিল এবং কি হয়েছিল। তিনি তার মুখ থেকে বললে আরো ভালো হবে। আর শেষে আমি আবার বলবো যে কেন আমি তাকে আজকে ক্যামেরার সামনে আনলাম, যদিও সে ক্যামেরার সামনে আসতে চায় না কখনো, তারপরও কেন স্পেসিফিক আমার আরো অনেক পেশেন্ট আছে যারা সুস্থ হয়েছে, তাদেরকে না এনে কেন আমি এই মানুষটিকে ক্যামেরার সামনে আনলাম সেটি আমি পরের অংশে বলবো। তো চলুন আগে শুনি আমার সেই বন্ধুর মুখ থেকেই যে কিভাবে তিনি সুস্থ হলেন, তার সমস্যাটা কি ছিল, যন্ত্রণার তীব্রতাটা কত ছিল, বা ওভারঅল এই চিকিৎসা পদ্ধতি বা এই যে বিকল্প চিকিৎসা পদ্ধতি আমরা যাকে বলি, আমি অবশ্য বিকল্প বলি না, আমি বলি ন্যাচারাল ট্রিটমেন্ট, সেটা সম্পর্কে ওনার এক্সপেরিয়েন্সটা কেমন।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
আমার নাম মাহমুদ হাসান, আমি খুলনাতেই থাকি, খুলনা শহরেই আমার বাসা। তো যেটা আমি ভূমিকা না নিয়েই বলবো, কিছুক্ষণ আগে আপনারা ডাক্তার সাইফুল ইসলামের কাছ থেকে শুনেছেন এবং উনি আমার বিষয়টি উপস্থাপন করেছেন। আসলে আমি গত সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বরের প্রথম থেকেই খুব প্রচণ্ড জ্বরের মধ্যে ভুগছিলাম এবং একটা পর্যায়ে এত অস্থির যে কাঁপুনি দিয়ে জ্বর এবং গা হাতে ভীষণ ব্যথা। খুব ন্যাচারালি আমি সময় নিই নাই, খুব দ্রুত আমি একদিনের পরেই টেস্ট টেস্ট করলাম এবং টেস্টে করে আমার টাইফয়েড আইডেন্টিফাইড হলো। তো এরপর যাই হোক আমি সাত আট দশ দিনের মধ্যে মোটামুটি রেস্ট টেস্ট নিয়ে একরকম নিজেকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করলাম। কিন্তু এরপরে আমি যেটা খেয়াল করতে থাকলাম সেটা হলো যে আমার এই আঙ্গুলগুলো প্রচণ্ডভাবে, মানে বিশেষ করে হাতে এবং পায়ে, এবং পায়ের চলার যে স্ট্যাবিলিটি সেটা ছিল না, আমি খুব ব্যালেন্সলেসভাবে হাঁটতাম এভাবে। তো এটি আমাকে খুব হতাশ করছিল যে কেন আমার এরকম হবে, আমি তো খুবই আবার আমার ফিজিক্যাল ফিটনেসটা যথেষ্ট আমি কনফিডেন্ট আর কি সেই জায়গা থেকে। তো এরকম ভীষণ ব্যথা, তারপর আমি আঙ্গুলে আমি ভাত খেতে পারি না, আমি ভাতটা মাখাতে পারি না, আঙ্গুলটাকে এভাবে ব্যান্ড করতে পারি না, চামচ ধরবো সেটা সম্ভব না। আমি নিজের যে বাসার যে কাপড় চোপড় যে পরিধান করার সেগুলো আমি নিজের মতো করে ভাঁজ করে পরিধান করতে পারি না। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমি পড়লাম। ইভেন আমি যদি ওয়াশরুমে যাই তো আমার কমোটে যে ফ্লাশ করবো, সে ফ্লাশ করবার পোস্টটাতেও আমি চাপতে পারি না, আঙ্গুল দিয়ে চাপতে পারি না, আমাকে হয় এরকম একটি জায়গা দিয়ে অথবা কোনোই দিয়ে প্রেশার করে চাপতে হয়। আমি এমন একটি আঙ্গুল নিয়ে সমস্যা, ফলে আমি পেপার তুলতে পারি না, কলম দিয়ে সাইন করতে পারি না, লিখতে পারি না। তো যাই হোক, যেটা আপনারা শুনেছেন, আমি ওষুধ বলতে গেলে ওই প্যারাসিটামল, কিন্তু আমি এটা খুব বেশি কন্টিনিউ করতে পছন্দ করিনি। তো আবার নর্মাল প্যারাসিটামল হয় না, প্যারাসিটামল এক্সটেন্ড খেতে হয়, এগুলো শরীরের জন্য। তার আগে আমাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল ওই টাইফয়েডের কারণে, সো এরপরে শরীর দুর্বল ছিল। তো যাই হোক, সব কিছু শেষে আমি আমার বন্ধু ডাক্তার সাইফুল ইসলামের সাথে কথা বলি, তার পরামর্শ নেওয়ার জন্য তার চেম্বারে আমি যাই এবং আমি বলি যে, কারণ অতীতেও আমি কিছু কিছু বিষয় আমি ট্রিটমেন্ট তার কাছ থেকে নিয়েছিলাম। তো যাই হোক, উনি দেখলাম যে আমার হাতটি যখন ধরে একটা একটা মালিশ উনি আমাকে প্রথমত দিয়েছেন, যেটা ওনার চেম্বারে বসিয়ে দিয়েছেন একটু গরম করে, এবং যখন উনি একটা মালিশটা দিলেন, আমি মানে শুধু একটু বাচ্চা হলে মনে হয় how how করে কেঁদে ফেলতাম, মানে এতটা pain ছিল। উনি টানতে, আমি বললাম যে আপনি আমার আমার ব্যথা হাতে এত ব্যথা দিবেন? তারপর আমি সহ্য করেছি, করে আমি মোটামুটি এগুলো সুন্দরভাবে ম্যাসেজ করে দিয়ে ওই তেলটা দিয়ে বা একটা মেডিসিন দিয়ে করলেন। এবং আমি তখন বললাম যে আপনি আমাকে এটি দিন, এটি আমি নিতে চাই, আমি বাসায় যেও আমি মাঝ বললো নিবেন এটা? আমি বললাম হ্যাঁ দেন। সাথে উনি দু একটা সাপোর্টিং মেডিসিন ওনার হোমিওপ্যাথি ইউনিয়নের এগুলো দিয়েছেন। But I am very much happy. যেটা মূল কথা বলতে চাচ্ছি যে রাত্রে যখন আমি আর একবার নিজের মতো করে মালিশ দিয়ে সেক দিলাম এবং ঘুমালাম, অন্যদিন ঘুমাতে গেলে আমি এপাশ ওপাশ করতে পারি না, আমি সারা রাত খুব ভালো ঘুমিয়েছি এবং সকালবেলা দেখি যে আমি হাত রীতিমতো আমি এভাবে করতে পারছি, এগুলো করতে পারছি। তো এখন সেখান থেকে আমি বলবো যে আমার যে মেজর বা সিভিয়ার যে pain, এর থেকে আমি রিলিফ পেয়েছি, এটা নিঃসন্দেহে বলা যায়। তবে এই যে আমার বিভিন্ন যে জয়েন্টগুলোতে হালকা ব্যথা আছে, এটা ওনারই পরামর্শ আছে, এটা যদি আমি নিয়মিতভাবে বা এক্সারসাইজ করি, আমরা যখন একটু জড়সড় হয়ে যাই, দেখি যে অনেকক্ষণ এক জায়গায় বসে থাকলে যেমন মনে হয় উঠলে আমাদের পা ঝাড়া দিতে হয় বা একটু এক্সারসাইজ করে নিলে ঠিক হয়ে যায়, এমনই। তবে হয়তো এটা একটু সময় লাগবে। আমার কাছে মনে হচ্ছে আমি এই মেসেজটা আসলে খুবই উপকার করেছে এবং এই যে যে মেডিসিনটা বলি বা মালিশ বলি বা যেটাই বলি, যে পরিভাষায় এটা বলা হোক না কেন, এটা নিঃসন্দেহে pain কমার জন্য এবং আমার মনে হয় যে যে কোনো ধরনের এরকম সিভিয়ার pain কমার জন্য এটি ভীষণ একটি উপকারী ঔষধ। তো আমি এটুকু বলেই আমার নিজের যে উপকার হয়েছে সত্যি সত্যি বাস্তবে, আমি এটা আমার মনে হয় আরও মানুষের এটা জানা উচিত যে আসলে বিকল্প পদ্ধতিতে চিকিৎসার ভিতর দিয়েও আমরা মেডিসিন খেয়ে যে শরীরের প্রতিক্রিয়া অনেক রকম হয় দীর্ঘমেয়াদী, সেদিক থেকে আমি যদি শুধু মালিশ দিতে পারি, কিছু সাপোর্টিভ যদি ভিটামিন টিটামিন খাওয়া যায় যেগুলো ডাক্তাররা বলেন, আমার মনে হয় যে অনেক একটা ভালো পর্যায়ে। এখন তো আমি কাজ করতে পারি, আমি নিজে খেতে পারি, আমি চামচ নাড়তে পারি, আমি সাইন করতে পারি। এই আঙ্গুলের সেই সিভিয়ারিটিগুলো তো কেটে গেছে, এখন একটা মধ্যম পর্যায়ের ব্যথার মধ্যে আমি দিয়ে আছি এবং আশা করি হয়তো এটা খুব দ্রুত আমি কিওর হয়ে যেতে পারবো। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমাদের প্রতিষ্ঠান DESH Health Center বা আমি নিজে ব্যক্তিগতভাবে বয়স্কদের সুস্বাস্থ্য নিয়ে একটু বেশি কাজ করার চেষ্টা করি এবং আমাদের অনেক পেশেন্ট আছে বয়স্ক। তো এই বয়স্ক রোগীদের যেটা সবচেয়ে কমন প্রবলেম সেটি হচ্ছে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা। এটা আমরা আমার এই দীর্ঘ পঁচিশ বছরে ফেস করে আসছি যে সবাই আসে প্রথমত ব্যথা নিয়ে, প্রচুর পরিমাণে ব্যথার ওষুধ তারা খেয়েছে, কিন্তু আলটিমেটলি একটা সময় যে কোনো কাজ হয় না। তো তখন আমি আমাদের নর্মালি যে সমস্ত ন্যাচারাল পেইন কিলার অয়েনমেন্ট বা ওষুধ আছে সেগুলোও কাজ করে না। ইন ইনফ্যাক্ট ভলেনি ভলেনি তো পরের কথা, আমেরিকান বেন গে যেটা ওয়ার্ল্ড বেস্ট একটা pain অয়েনমেন্ট, সেটা দিয়েও তাদের কোনো কাজ হয় না। তখন আমি ভাবতে শুরু করলাম যে কিভাবে আমি ইমিডিয়েট রিলিফ দিতে পারি এই ব্যথা থেকে, কারণ ওষুধে অত ভালো কাজ করছে না খাওয়ার ক্ষেত্রে। আমি প্রায় দশ বছর এই pain, আমাদের যে pain oil যেটার কথা মাহমুদ ভাই বললেন, এটা কিন্তু আমরা অনেক রোগকে রোগীকে দিয়েছি, not that যে মাহমুদ ভাইকে প্রথম দিয়েছি। আমি দশ বছর ধরে এটা নিয়ে কাজ করছি এবং এটাকে ইমপ্রুভ করে যাচ্ছি। তো আমরা সব জায়গায় ভালো রেজাল্ট পেয়েছি, সবাই আমাদেরকে বলেছে যে না ভাই এটা খুব ভালো হয়েছে, কিন্তু আমরা কখনো এটি জেনারেলি মার্কেটিং করিনি, আমাদের পেশেন্ট আসলে শুধু তাকেই আমরা দিয়েছি। এবার মাহমুদ ভাই যখন এটি অনেকটা চেয়েই নিল আর আমিও দিলাম, তখন আমি একটু ওয়েট করতেছিলাম যে মাহমুদ ভাই রেজাল্টটা কি দেয়। যদিও আমি তাকে বেশ কিছু ওষুধও দিয়েছিলাম খাওয়ার জন্য, ন্যাচারাল মেডিসিন ডেফিনেটলি, কিন্তু উনি নিজেও আইডেন্টিফাই করতে পেরেছেন যে সব থেকে ভালো রেজাল্ট দিয়েছে এই আমাদের pain লোশনটা। কারণ আমার চেম্বারে যখন উনি আসেন, তা ম্যাসাজ করে দেওয়ার পর তাৎক্ষণিক পরেই উনি কিছুক্ষণের মধ্যে উনি ব্যথাটা কম অনুভব করেন। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম বা আমি বুঝতে পারলাম যে না, অ্যাকচুয়ালি এই মেশিনটা, এই এই ওষুধটা কাজ করছে। কেন এতদিন বুঝতে পারিনি? হ্যাঁ, এতদিন আমি বুঝতে পেরেছি যে কাজ করছে, কারণ অন্যরা বলেছে। ঝামেলা হয়ে গেছে যে আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসে ব্যথা নিয়ে, তখন আমরা তাকে বলি যে আপনার ব্যথা কীরকম। এখন ব্যথা তো থার্মোমিটার দিয়ে মাপা যায় না, তো তখন আমরা তাকে বলি যে আচ্ছা ধরেন আপনার ব্যথা আজকে দশ অথবা একশো পার্সেন্ট ব্যথা আছে, এইটা লাগানোর পরে বা খাওয়ার পরে কত পার্সেন্ট হয় আমাকে একটু কালকে বলবেন। তো তারা কেউ আসলে পারফেক্টলি বলতে পারে না ওইভাবে। আমি এই মানুষটিকে যেহেতু চল্লিশ বছর ধরে চিনি, উনি কখনোই নিরানব্বই হলেও একশো বলবে না, এটা আমি জানি। উনি সাদাকে সাদা বলবেন, ধূসরকে কখনো সাদা বলবেন না, এটা আমি জানি। যার ফলে আমি নির্ভর করতে পেরেছি যে না, উনি যেহেতু বলেছে এটিতে কাজ হয়, তাহলে এটির উপরে আস্থা রাখা যায়। তো তখন আমার মনে হলো যে না, ওকে ফাইন, বহু মানুষ আছে যারা ব্যথায় কষ্ট পায়, এত safe একটা মেডিসিন যেটি কোনো, যারা এই যে ব্যথার যে মলমগুলো, আমরা অনেক সময় মনে করি কি যে মলম মাখলে আর কি হবে, কিন্তু সবার জানার উদ্দেশ্যে বলছি যে আমরা যখন অয়েনমেন্ট ইউজ করি চামড়ার উপরে, এটিও কিন্তু চামড়ার ভিতর দিয়ে আলটিমেটলি আমাদের শরীরের রক্তে মিশে যায়। এবং ব্যথার ওষুধ বলেন আর অয়েনমেন্ট বলেন, সবটাতেই এমন কিছু উপাদান থাকে যা কিডনির জন্য ক্ষতিকর। আলটিমেটলি আপনি যখন অয়েন্টমেন্ট মাখছেন সিনথেটিক, সেটির যে উপাদান সেটিও কিন্তু আপনার কিডনিতে ফাইনালি চলে যাচ্ছে। হোয়ারাস আমাদের এই মেডিসিনটি একেবারেই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট safe, এতটাই safe যে আপনি এটি খেয়ে নিয়ে খেয়ে নিলেও কোনো অসুবিধা নাই। ভুল করে যদি আপনি খেয়ে ফেলেন কখনো, তাহলে কোনো অসুবিধা নেই, আপনার চোখে গেলেও কিছু যায় আসে না, তাই একটু পানি দিয়ে ধুয়ে ফেলবে, এতটাই safe. তখন আমরা চিন্তা করলাম যে ওকে, প্রত্যেক বাড়িতে বয়স্ক মানুষ আছে, বয়স্ক মানুষ না থাকলেও একটু আঘাত লেগে তো ব্যথা অনেকেই পায়, যে কোনো আঘাতজনিত ব্যথা হয় এটি খুবই তাৎক্ষণিকভাবে কাজ করে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এটি আমরা পাবলিকলি বাজারজাত করতে চাই, বা আমাদের যারা দূরের দর্শক আছেন, আমাদের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের সরাসরি চেম্বারে এসে চিকিৎসা নিতে পারছেন না, তারা লোকালি চিকিৎসা নিবে নিবে অসুবিধা নাই, বাট আমাদের এই অয়েলটা তারা, এটা একটা ফার্স্ট এডের মতো ঘরেই রাখা যেতে পারে। একটা বাচ্চা পড়ে গিয়ে পায়ে ব্যথা পেলো, তাৎক্ষণিকভাবে আপনি এটি লাগিয়ে দেন, দেখবেন ব্যথা কমে। সো ওনার এই কথার পরে আমরা উৎসাহিত হয়েছি যে না, এইবারে এই ওষুধটি আমরা পাবলিকের হাতে পৌঁছাতে পারি আস্থার সাথে। That's why আমি মাহমুদ ভাইকে চুজ করেছি যে হ্যাঁ, this is the perfect man, যিনি অ্যাকচুয়াল রিভিউ দিবে আর কি, যদি আমরা সেই বাণিজ্যিক ভাষায় বলি রিভিউ দিবে আর কি। এটি আমার পাম্প পাম্প টেনে, কারণ আমি আবারও বলছি যে ওনাকে আমি যতটুকু জানি, যদি এই ওষুধে কাজ না হতো তাহলে আমি ওনার যত ঘনিষ্ঠ বন্ধুই হই না কেন, উনি কখনোই আমাকে খুশি করার জন্য বলতো না যে এই ওষুধে কাজ হচ্ছে হচ্ছে বা হয়েছে কিছুটা। উনি যতটা বলেছে আমার মনে হয় তার থেকে একটু বেশিই হয়েছে, যে যদি ওনার মুভমেন্টে যা বলে। তারপর ওই যে বললাম যে উনি একশোকে একশোই বলবে, নিরানব্বই হলেও একশো বলবে না কখনো। Thank you very much সবাইকে। আর আমরা ওষুধটা শীঘ্রই বোতলজাত এবং মোড়কজাত করে আনতে চাই। আমরা চেষ্টা করছি এটিকে কতটা কম মূল্য রাখা যায় যাতে সবার হাতে পৌঁছানো যায়, এবং এটি দীর্ঘমেয়াদী সংরক্ষণযোগ্য একটি ওষুধ। এটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এটি কখনোই নষ্ট হবে না। এটি oil বেসড একটি, এবং এর উপাদানগুলো ওর গায়ে লেখা থাকবে এবং এটি খুব আমাদের পরিচিত উপাদান। আমরা যখন এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো তখন আরও ডিটেলস জানতে পারবেন। শুধু একটাই বলবো যে ব্যথামুক্ত থাকুন প্রাকৃতিকভাবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।